নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ভয়াবহ দুর্ঘটনা। নিচবাড়ি ও রাঙাপানি স্টেশনের মাঝে দুর্ঘটনা। সিগন্যাল ভেঙে এক্সপ্রেস ট্রেনের পেছন দিকে ধাক্কা দিল মালগাড়ি, দাবি রেলের। এদিকে মালগাড়ির চালককে কার্যত কাঠগড়ায় তোলার চেষ্টা করা হচ্ছে পুরোদমে। সব মিলিয়ে মৃতের সংখ্যা ক্রমশ বাড়ছে। এদিকে রেল বোর্ডের চেয়ারম্যান জানিয়েছেন, মালগাড়ির চালক গাড়ি থামাননি, পেছনের গাড়ি থামা দরকার ছিল, চালকের মৃত্যু হয়েছে। সেক্ষেত্রে আমাদের মনে হচ্ছে পেছনের মালগাড়ির যে চালক ছিলেন তিনি বোধহয় ঠিকঠাক দেখতে পাননি সিগন্যাল, তার জেরেই এই দুর্ঘটনা। এখনও পর্যন্ত 15 জনের মৃত্যুর খবর মিলেছে। এক যাত্রী বলেন, ট্রেনের গতি সেভাবে ছিল না, মনে হচ্ছে 20 কিলোমিটার গতিতে যাচ্ছিল ট্রেনটা। তখনও ঘুমের মধ্যে ছিলাম, আচমকায় বিরাট ঝটকা। আমাদের কামরা কিছুটা পেছনের দিকে ছিল। এরপর ট্রেন থামার পরে দেখলাম S4 আর S5 আলাদা হয়ে গিয়েছে। তার পেছনের কামরাগুলি দেখলাম উল্টে গিয়েছে। সবাই চিৎকার করছিল, কাঁদছিল। তারপর যাত্রী বলেন, দুর্ঘটনার পরে কেউ সহায়তার জন্য আসেনি, নিজেরাই আমরা বেরিয়ে আসি, প্রচণ্ড আতঙ্কের মধ্যে আছি। আরেক যাত্রী বলেন, আমি এনজিপি থেকে মালদা যাচ্ছিলাম, পেছনের দিক থেকে 5 নম্বর কামরায় ছিলাম। তারপর আচমকায় ঝাঁকুনি, প্রায় 40 সেকেন্ড ধরে ঝাঁকুনি, তারপর ট্রেন থামলো। তারপর বাইরে দেখি পেছনের দিকে কামরাগুলি দুমড়ে মুচড়ে গিয়েছে। শিলিগুড়ির মেয়র গৌতম দেব বলেন, 42 জনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ এবং হাসপাতালে ভর্তি করা হয়েছে, 20 জনকে গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। উদ্ধারকারী টিম দ্রুত হাসপাতালে ভর্তি করেছে। এই দুর্ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। অ্যান্টি কলিশন ডিভাইস কেন ছিল না বুঝতে পারি না। তিনি বুলেট ট্রেন করছেন আর তিনি প্রাগৈতিহাসিক যুগের ডিভাইস নিয়ে কাজ করছেন। কোনো সময়ে ঘটনার দায় ওরা নিতে চায় না। আমাদের কাছে যে ইনপুট রয়েছে তাতে দেখা যাচ্ছে 15 জনের মৃত্যু হয়েছে। দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা বলেন, উদ্ধার কাজ কেমন চলছে সেটা পরিচালনার জন্য এসেছে। আবহাওয়া খারাপ থাকা সত্ত্বেও সকলে কাজ করছেন। আমাদের অনুরোধ, সকলে যেন এক জায়গায় থেকে এই কাজ করে যান। সূত্রের খবর, মালগাড়ির যে গার্ড ও চালক ছিলেন তারা দুজনেই শিলিগুড়ির, কিন্তু কেন তারা সামনে ট্রেন থাকা সত্ত্বেও মালগাড়িটা চালিয়ে দিলেন সেই প্রশ্নটা উঠছে। সব মিলিয়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা কার্যত ফের প্রশ্নের মুখে দাঁড় করালো রেলের সুরক্ষাকে। তবে সূত্রের খবর, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার জেরে একাধিক ট্রেনকে ঘুরপথে চালানো হচ্ছে। কেন্দ্রীয় রেলমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল দুর্ঘটনাস্থলে যাচ্ছেন। ক্ষতিগ্রস্ত 5টি বগিকে বাদ দিয়ে বাকি ট্রেন রওনা দিয়েছে শিয়ালদার দিকে।